আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি sada mata ranna & vlogs-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে ঈদ স্পেশাল আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে, সেটা হলো স্পঞ্জ রসগোল্লা মিষ্টি। এই ঈদে দাওয়াতের জন্য বেশি দামে দোকান থেকে মিষ্টি না কিনে এরকম পারফেক্ট একটা মিষ্টি আপনি ঘরেই তৈরি করে নিতে পারবেন। এটা কিন্তু হোটেলের চেয়ে কোনো অংশে কম হবে না। তো চলেন দেখি পারফেক্ট স্পঞ্জ রসগোল্লা তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি দুই লিটার দুধ জাল করতে বসিয়ে দিয়েছি। দুধ অনবরত নেড়েচেড়ে জাল করে নিব, যাতে দুধের মধ্যে কোনো প্রকার সর না পড়ে। দুধের মধ্যে বলক চলে আসলে দুধ মিনিট খানেক ফুটিয়ে নিব। নেওয়া হলে চুলাটা বন্ধ করে দিব। এখানে আগে থেকে দুই টেবিল চামচ ভিনেগারের সঙ্গে দুই টেবিল চামচ পানি মিশিয়ে রেখেছিলাম, অল্প একটু দিয়ে দিব, মানে দুইবারে দিয়ে আমি ছানাটা কাটিয়ে নেব, একবারে দিচ্ছি না। প্রথমবার দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি, তারপর আবারও বাকিটা দিয়ে দিব। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশাতে মিশাতে দেখা যাবে ছানা কাটতে শুরু করেছে। কয়েক সেকেন্ড পর দেখা যাবে দুধটা একেবারে ছানা কেটে স্বচ্ছ হয়ে গেছে, স্বচ্ছ পানিতে পরিণত হয়েছে। এই অবস্থায় সঙ্গে সঙ্গেই একটা স্ট্যান্ডারে ঢেলে নেব আর উপর থেকে থেকে ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব, যাতে ছানা খুব বেশি সেদ্ধ হতে না পারে। এখন খুব ভালোভাবে পানিটা ঝরিয়ে নিচ্ছি। ছানাটা ধোয়ার ক্ষেত্রে অবশ্যই সুতি কাপড়টা ব্যবহার করতে হবে। হাত দিয়ে চেপে চেপে পানিটা ঝরিয়ে নেওয়া হলে স্ট্যান্ডারের উপর কাপড়ের মধ্যে আমি ছানাটা এক ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম ভারী একটা গ্লাস দিয়ে, এতে করে বাড়তি পানিটা ঝরে যাবে। এখন একটা বড় প্লেট নিয়েছি, প্লেটের উপর ছানাটা নিয়ে নেব। ছানা নিয়ে নিয়েছি, আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন ছানাটা কতটা নরম হয়েছে। এভাবে ছানা তৈরি করলে ছানাটা কিন্তু অনেক নরম হবে, সেই ক্ষেত্রে মিষ্টিটাও পারফেক্ট হবে। দুধের ছানা কাটানোর ক্ষেত্রে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, চুলাটা বন্ধ করে তারপর ছানা কাটাবেন, সেক্ষেত্রে ছানাটা পারফেক্ট হয়। আর ছানার পানিটা কিন্তু খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে, এতে করেও মিষ্টি ভালো হবে। এই ছোট ছোট টিপসগুলো ফলো করলে যে কেউ পারফেক্ট ছানার মিষ্টি তৈরি করে নিতে পারবেন। ছানাটা এখন আমি আলতো হাতে মেখে নিয়েছি। এখন হাতের তালু দিয়ে খুব ভালোভাবে ছানাটা মুথে নিব।
ছানাটা কিন্তু খুব ভালোভাবে মথে নিতে হবে। মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে ছানাটা মথে একবারে নরম করে নিতে হবে। ছানা মথতে মথতে দেখা যাবে প্লেটের গা থেকে নিজে থেকেই উঠে আসছে। এই পর্যায়ে বুঝতে হবে ছানাটা খুব ভালোভাবে মথে নেওয়া হয়ে গেছে। ছানাটা খুব ভালোভাবে মথে নিলে দেখা যাবে রুটির ডোয়ের মতো ডো তৈরি করা যাচ্ছে। দেখেন কতটা নরম। আমি কিন্তু ভিডিওটা একটু কাটিনি, শুধু স্পিড দিয়েছি আর কি আপনাদের বোঝার স্বার্থে। আমি কিন্তু বেশ কিছুক্ষণ সময় নিয়েই মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে ছানাটা মথে নিয়েছি। দেখেন এবার ছানাটা কতটা নরম হয়েছে। দেখেন ছানাটা কিন্তু প্লেট থেকে নিজে থেকেই উঠে আসছে, মানে ছানাটা পারফেক্টভাবে মথে নেওয়া হয়ে গেছে। এখন ছানা থেকে কয়েকটা ভাগে ভাগ করে নিব। যে কয়েকটা মিষ্টি তৈরি করব সে কয় ভাগে ভাগ করে নিচ্ছি, এতে করে মিষ্টিগুলো সমান হবে। দুই লিটার দুধের ছানা দিয়ে এক কেজির একটু বেশি মিষ্টি হবে। আমি মিষ্টিগুলো একটু বড় করে তৈরি করব। এখানে আমি পনেরো ভাগে ভাগ করে নিয়েছি। প্রথমে তেরোটা মতো করেছিলাম, পরে আরও দুইটা বাড়িয়ে নিয়েছি। সব বল থেকে একটু একটু করে নিয়ে দুইটা তৈরি করেছি। এই মেলে আমি পনেরোটা মিষ্টি তৈরি করেছি। প্রথমে মিষ্টির একটা বল হাতে নিয়ে চেপে চেপে তারপর দুই হাতের তালুতে গোল করে নিচ্ছি, রসগোল্লার শেপ দিয়ে নিচ্ছি। রসগোল্লা তো গোল শেপেরই হয়, তাই না? দেখেন মিষ্টির গায়ে কিন্তু একটু ফাটল নেই। যদি ফাটল থাকে তাহলে মিষ্টিগুলো সেলাই দেওয়ার পর ফেটে যাবে বা গলে যাবে। আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। চুলার পর একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর এক কাপ মতো চিনি দিয়ে দিব। এক কাপ চিনির জন্য আমি তিন কাপ পানি ব্যবহার করছি। রসগোল্লার এই শিরাটা কিন্তু পাতলা করে তৈরি করে নিতে হবে। দুটো এলাচ দিয়ে দিচ্ছি। চুলাটা জ্বালিয়ে দিয়েছি। অনবরত নেড়েচেড়ে অপেক্ষা করছি চিনির শিরার মধ্যে বলক আসা পর্যন্ত। যে কোনো মিষ্টি তৈরি করার ক্ষেত্রেই খেয়াল রাখবেন বড় হাঁড়িতে তৈরি করে নেওয়ার জন্য। আমি এখানে ছোট্ট একটা কড়াইয়ে মিষ্টি তৈরি করতে দিয়েছিলাম, দেখতেই পারবেন কি সমস্যায় পড়েছি। চিনিটা গলে গিয়েছে।
খুব ভালোভাবে শিরার মধ্যে বরফ চলে আসছে। এ পর্যায়ে আগে থেকে তৈরি করে রাখা রসগোল্লার বলগুলো দিয়ে দিব। তবে অবশ্যই রসগোল্লার বলগুলো দেওয়ার সময় চুলাটা একটু কমিয়ে দিতে হবে। চুলা বাড়িয়ে রসগোল্লার বলগুলো দিলে সঙ্গে সঙ্গে গলে যেতে পারে। রসগোল্লার বলগুলো দেওয়া হলে ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিটের মধ্যে ঢাকনা কিন্তু একবারের জন্য খুলব না। দেখেন খুব ভালোভাবে আবারও বলক চলে আসছে, মিষ্টিগুলো ফুলে উপরে ভেসে উঠেছে, কতটা ফুলে উঠেছে দেখতেই পাচ্ছেন। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে একটু দেখেছি, দেখেন কতটা ফুলেছে। তবে দেখেন ছোট পাত্রে দেওয়ার জন্য মিষ্টিগুলো কিন্তু নিজে থেকে ঘুরতে পারছে না, মাঝখানেরগুলো শুধু ঘুরছে। সেজন্য প্রথমে বলেছি যে কোনো মিষ্টি তৈরি করার ক্ষেত্রেই বড় পাত্রে মিষ্টি তৈরি করার চেষ্টা করবেন। এখন ঢাকনা খুলে আমি আরও পনেরো মিনিট মতো জাল করে নেব। অবশ্যই পাঁচ মিনিট পর পর ফুটন্ত গরম পানি দিব আর পাত্রের হাতল ধরে নাড়িয়ে চাড়িয়ে দিব। এভাবে আমি পঁচিশ মিনিট মতো রান্না করে নিয়েছি। মিষ্টিগুলো সেদ্ধ হয়েছে। মিষ্টি সেদ্ধ হয়েছে বুঝবেন কিভাবে? একটা মিষ্টি পানি ভর্তি গ্লাসের মধ্যে ছেড়ে দিবেন, যদি মিষ্টিগুলো ডুবে যায় তাহলে বুঝবেন সেদ্ধ হয়েছে। আমি চেক করে নিয়েছিলাম মিষ্টিগুলো সেদ্ধ হয়েছে। চুলা বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এক ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এক ঘন্টা পর পরিবেশন করে নিচ্ছি। দেখেন মিষ্টিগুলো দেখতে মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগছে, একেবারে রসে টইটম্বর। তবে সারা রাত যদি মিষ্টিগুলো রসের মধ্যে রেখে দিতাম তাহলে আরও রস খেয়ে মিষ্টিগুলো বড় হয়ে যেত। তারপরও দেখেন মিষ্টিগুলো দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে, হোটেলের চেয়ে কোনো অংশে কম হয়নি। এত দাম দিয়ে এই ঈদে মিষ্টি কিনে না খেয়ে ঘরেই শুধুমাত্র দুধ আর চিনি থাকলেই যে কেউ এই স্পঞ্জ রসগোল্লাটি তৈরি করে নিতে পারবেন। একদম পারফেক্টভাবেই তৈরি করা যাবে। আমার আজকের এই সহজ রসগোল্লার রেসিপিটি আপনাদের ভালো লাগলে দয়া করে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।